দর্শক, বিশাল একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছে এই উল্লাপাড়া গ্যাস লাইন গরুর হাটে। একটু গরুর মালিকের সাথে কথা বলবো, দেখি কত দাম চা হচ্ছে।
এ দিছে হলো বাইবের বাইবের আবার
ভাই, এটা কার? এটা কার? এটা কার?
এলে গরু মালিক ওই মুরা।
না, এখন কেউ নাই। দাম কত চাইতেছে?
দাম বেচা গেছে, বিক্রি হয়ে গেছে।
বেচা কেনা কত?
90।
1 লাখ না? দর্শক, এই গরুটি 1,90,000 টাকা বিক্রি করেছে। বিশাল এই গরুটি। ভাই, এটা কয় দাঁত? কত দাম চাওয়া হচ্ছে? এটা কয় দাঁত মামা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাওয়া হচ্ছে?
85।
কয় লাখ?
1 লাখ।
1,85,000। ও, কিছু বলে নাই দাম?
হ্যাঁ আছে।
কত বলছে? মানে ভাই, এটা কয় দাঁত? এটা কয় দাঁত? কত দাম চাইতেছেন এটা? 1,45,000। দর্শক দেখেন, এই গরুটির দাম চা হচ্ছে 1,45,000। এরকম আরো অনেক গরু উঠেছে এই উল্লাপাড়া গ্যাস লাইন গরুর হাটে। আজকেই শেষ হাট, আগামীকাল পবিত্র ঈদুল আজহা।
কত চাইতেছেন?